বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব পুঁই শাক। তো পুঁই শাকগুলো আমি এত সুন্দর করে রান্না করব, মাছ মাংস ফেলে খেতে হবে। তো এই কীভাবে এই পুঁই শাকটা রান্না করলাম সেই ভিডিও দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। আজকে আমি রান্না করব ঝাঁকানাকা পুঁই শাক সাথে চিংড়ি মাছ দিয়ে। তো দেখো কীভাবে মাছগুলো রান্না করি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে যে পুঁই শাকগুলো রান্না কেমন হয়েছে। এই পুঁই শাক কিন্তু একাটি, এখানে একাটি পুঁই শাক। তো পুঁই শাকটা কিন্তু অনেক আর কি টাটকা ও সতেজ ছিল, এজন্য খুব মজা লেগেছে, অনেক স্বাদ হয়েছিল। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো একটা লাইক দিয়ে পুরোটা রেসিপি দেখবা আর অবশ্যই বলবা যে কেমন হয়েছে। পুঁই শাক কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে পুঁই শাক ভালো লাগে সেটাও কমেন্টে বলবা। আর এই দেখো এখন আমি আর কি পাতিলে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, তারপরে দিয়ে দিব হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, সব ময় মশলা দিয়ে তারপরে পুঁই শাকটা রান্না করব। তো অনেক প্রবাসী ভাইরা আর কি শাক সবজি রান্না করতে পারে না, তো আমার ভিডিও দেখলে তাদের অনেক উপকার আসবে। অনেকে মনে আছে যে কোনো সবজিও রান্না করতে পারে না, তাদেরকে বলতেছি এভাবে পুঁই শাক অবশ্যই রান্না করবে, দেখবে খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খুব সুন্দর করে রান্না করব, একেবারে মজাদার স্টাইলে। তো এই দেখো এখন পুঁই শাকগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছি খুব সুন্দর করে। আলু দেব না, শুধু পুঁই শাক রান্না করব, আলু ছাড়া রান্না করব। তো এই দেখো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, আমার মনে ছিল না। তারপরে মাছটা ভালো করে কষিয়ে ভালো করে কষাতে হবে। যখন কষানো হয়ে যাবে তখন শাকগুলো দিয়ে দিবে। চিংড়ি মাছ কিন্তু সব আর কি সবজি তরকারি বলো খুবই ভাল লাগে। আমার কাছে তো চিংড়ি মাছ ভীষণ ভাল লাগে। তো মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। এই যে ভালো করে মশলাটা কষিয়ে নিতেছি। আমাদের এখানে আজকে আবার সকাল থেকে ভালোই বৃষ্টি হইতেছে। তো কার কার অঞ্চলে বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্টে বলবা। আর এই দেখো এখন দিয়ে দিয়েছি পুঁই শাক। তো আমি সবগুলো পুঁই শাক দিয়ে দেবো, একেবারে সবুজ সবুজ করে রান্না করব। বিশ্বাস করো মাছ মাংস ফেলে খেতে হবে, এত মজা হয়েছে। পুঁই শাক কিন্তু সবারই ভাল লাগে কম বেশি, আমার কাছে তো পুঁই শাক ভীষণ ভাল লাগে। তো এখন সবগুলো পুঁই শাক দিয়ে দিলাম।
তারপরে ভালো করে আর কি, এখানে কিন্তু অনেকগুলা পুঁই শাক ছিল, কিন্তু রান্নার পরে কিন্তু অল্পটা অল্প হয়ে যাবে। শাক সবজি প্রথমে দেখা যায় অনেক বেশি, পরে কিন্তু একটু হয়ে যায়। তো বন্ধুরা তোমাদের বলতেছি সবসময় শাক সবজি রান্না করার সময় লবণটা একটু কম দিবে, কেননা লবণ আর কি বেশি দিলে পরে সবজিটা আর কি লবণ কটা হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে না। তো ভালো করে ঢেকে দিলাম। তারপরে এই দেখো আমি অপর চুলায় ভাত রান্না করে নিতেছি রাতের জন্য। তো এটা আমি গতকাল রান্না করেছি, এটা হচ্ছে গতকালের ভিডিও। তো গতকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ভাত রানবো, তারপর পুঁই শাক আর মুরগির মাংস আছে আমার ছেলেমেয়ের জন্য, কেননা ওরা তো বেশি শাক সবজি একটা পছন্দ করে না। তো ছেলেমেয়েরা সবসময় মাছ মাংস, বড় বড় মাছ ভুনা করে ভেজে দিলে ওরা খায়, আর মুরগির মাংসটা বেশি পছন্দ করে। তো ওদের জন্য ওটা রান্না ছিল, আর আমাদের জন্য পুঁই শাক। তো এই দেখো শাকটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পর্যন্ত পরিমাণ পানি। যেহেতু আমরা একটু ঝোল ঝোল খাই, এজন্য পানি বেশি দিব। তোমরা যদি পানি ঝোল কম খাও অবশ্যই পানিটা কম দিবে। অনেকে শুকনো শুকনো করে রান্না করে, কিন্তু আমার পরিবারের ঝোল পছন্দ করে, এজন্য আমি অনেকগুলো ঝোল দিয়েছি। আর যারা ঝোল কম খাও তারা পানি কম দিবে। এটা যার যার ইচ্ছা, কেউ ঝোল বেশি খায়, কেউ ঝোল কম খায়, কিন্তু আমার পরিবারে সবাই একটু ঝোল বেশি খায়। তো ঝোল কিন্তু খাওয়া ভালো, যতই শাক সবজি ঝোল খাবে ততই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এই দেখো পুঁই শাকগুলো এক কড়াই ছিল, আমি তো মনে করছি বড় একটা কড়াইতে বসিয়েছি, আমি মনে করছি হবে না, এখন দেখলাম অল্প একটু হয়ে গেছে, ডাটা ওটা সব সিদ্ধ হয়ে যাবে। তারপর পুঁই শাকটা ভালো করে নেড়ে তারপরে এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। দেখছো কালারটা খুব সুন্দর চলে এসেছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর হয়ে গেছে, আর 5 মিনিট পরে হয়ে যাবে আমার পুঁইশাক রান্না। তো আমি এখানে কোনো জিরা ফাঁকি, কোনো ধনে পাতা দেবো না, তাহলে কিন্তু এই যে ইচা মাছের গ্যারান্টি চলে যাবে। তো কারা কারা চিংড়ি মাছকে ইচা মাছ বলো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা সব সময় ইচা মাছ বলি কম, চিংড়ি মাছ বলি বেশি। তো দেখছো শাকের কালারটা কি সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থেকো সবাই।